যারা আওয়ামী লীগ করতেন এদের মধ্যে দুই চারজন যদি ভালো মানুষ থেকে থাকেন কোনো কারণে, বলবো তাহলে আপনারা নাম পরিবর্তন করেন সংগঠনের। এই আওয়ামী লীগ বাংলাদেশে কলঙ্কের রাজনীতির জন্মদাতা। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত শত শত মায়ের বুক খালি করে দেশটাকে একটা মৃত্যুপুরীতে পরিণত করেছিল। এরপর বাংলাদেশের মানুষ তারা যখন মরতে শিখলো, তারা যখন জীবন দিতে শুরু করলো, অকাতরে জীবন দিল, রক্ত দিল, রক্তের বন্যায় শেখ হাসিনা বাংলাদেশের মসনদ থেকে এমন ভাবে উৎখাত হয়েছে, আগামী পঞ্চাশ বছর তার এবং তার সাঙ্গপাঙ্গদের রাজনীতি করার অধিকার শেষ হয়ে গিয়েছে। আমি বলি, উনিশশো একাত্তর সালের পরে যেমনি ভাবে মুসলিম লীগ বাংলাদেশের রাজনীতিতে হালে আর পানি পায় নাই, দুই হাজার চব্বিশ সালের পরে আওয়ামী লীগের হবে সেই দশা মুসলিম লীগের হয়েছিল যেই দশা। যারা আওয়ামী লীগ করতেন এদের মধ্যে দুই চারজন যদি ভালো মানুষ থেকে থাকেন কোনো কারণে, বলবো তাহলে আপনারা নাম পরিবর্তন করেন সংগঠনের। এই আওয়ামী লীগ বাংলাদেশে কলঙ্কের রাজনীতির জন্মদাতা, এই আওয়ামী লীগ বাংলাদেশের খুন গুমের জন্মদাতা, এই আওয়ামী লীগ বাংলাদেশের ফ্যাসিবাদের জন্মদাতা, এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট খুনি হাসিনার মতো একটা নেত্রীর নেতৃত্বে পরিচালিত একটা সন্ত্রাসী দল। এই দলকে আর বাংলাদেশের মানুষ বাংলাদেশের রাজনীতিতে দেখতে চায় না। বাংলাদেশের মানুষ চায় বৈষম্যের বিলোপ, বাংলাদেশের মানুষ চায় সকল ধরনের বৈষম্য, অন্যায় এবং জুলুমের অবসান। বাংলাদেশের মানুষ আগামী দিনে ন্যায় এবং ইনসাফপূর্ণ একটি সমাজ দেখতে চায়। আপনারা চান তো? ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ ছাত্ররা যেভাবে তারা একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য তারা দীপ্ত কদমে এগিয়ে চলেছে, বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস, ছাত্র মজলিস এবং ভ্রাতৃপ্রতিম অন্যান্য সংগঠনগুলো, হেফাজতে ইসলাম সহ এদেশের আলেম সমাজ, ধর্মপ্রাণ মুসলমানরা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে ইনশাআল্লাহ গোটা বাংলাদেশে আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে। আগামী দিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে শহীদি মার্চের কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আমরা তার সঙ্গে সংহতি প্রকাশ করছি। এই শাহাদাতের রক্তকে বৃথা যেতে দেওয়া যাবে না। এই সকল বীর শহীদদের স্মরণকে, এই স্মরণকে কেন্দ্র করে, এই স্মরণকে স্মরণীয় রেখে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়তে হবে, বৈষম্য মুক্ত একটি সমাজ গড়তে হবে।
বৈষম্য মুক্ত ইনসাফপূর্ণ সমাজ, পূর্ণাঙ্গ ইনসাফপূর্ণ সমাজ গড়তে চাইলে মানব রচিত গণতন্ত্র দিয়ে হবে না। এর জন্য চাই সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা। আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নাম হলো খেলাফতের রাজনীতি, আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি। বাংলাদেশ খেলাফত মজলিস টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এদেশের জনগণকে, আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে আল্লাহর জমিন, আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করতে চায়। থাকবেন তো ইনশাআল্লাহ? আগামী দিনের রাজপথের সংগ্রামে আপনাদের সকলকে সাধুবাদ জানিয়ে, স্বাগত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের এই আজকের এই এই সংক্ষিপ্ত পথসভায় দীর্ঘ সময়।